হ্যালো বন্ধুরা, শুভ দুপুরে তোমাদের অনেক অনেক স্বাগত। তো চলো, আজকে তো একটা অন্যরকম ভিডিও বানিয়েছি, তারপরেও আবার চলে আসলাম। আজকে আবার এখান থেকেই শুরু করলাম, ঠিক আছে? শুভ দুপুর দিয়ে একটু শ্যুট করে রাখি, তার কারণ হচ্ছে দেখো কি করেছি। কয়েকদিন ধরেই লক্ষ্য করছি ফ্রিজের বাইরে ঘামছে, এই যে দেয়ালে ঘামছে, বুঝেছো? এই যে এই পাশটা ঘেমে ঘেমে এই দেখো জল পড়ছে একদম। তা ভাবলাম, আর ভেতরে খুলে দেখি একদম কি হয়েছে, কি বলবো তোমাদের আমি। এই দেখো, এই ভেতরে একদম বরফে ভরে গেছিলো, বুঝেছো? প্রচুর বরফে ভরে গেছিলো ভেতরটা। তার জন্য গতকালকে পুরো মানে দুপুরবেলার থেকে সারা রাত আমি ফ্রিজটাকে অফ করে রেখেছিলাম। আর এই যে এখানে যে বাস্কেটটা থাকে, এটাই হচ্ছে এইটা, বুঝলে? এই দেখো কতটা চাই বেরিয়েছে। আজকে সকালে এই খানিকক্ষণ আগে আমি ফ্রিজটাকে চালু করেছি। এখন ফ্রিজের ভেতরটা পরিষ্কার করব, আর এই বরফটাকে কি কাজে লাগানো যায় বলো তো, সেটাই ভাবছি, জানো তো। ফ্রিজের ভেতরটাকে একটু মুছে নিই ভালো করে। গতকালও মুছেছি, গতকাল তাক টাকগুলো মুছেছিলাম, ভেতরে অনেক মুছেছি, পরিষ্কার করেছি গতকালকে। এখন আবার ধরো পড়ছে নিচে, নিশ্চয়ই আবার পড়বে, সেগুলোকে মুছতে হবে। তো চলো, ওই যে আমার ভাত রয়েছে, ভাতটাকে বের করে গরম করব। ওদিকে তরকারি গরম বসিয়ে দিয়েছি, এই যে তরকারি গরম হচ্ছে। আর এখন ঝেড়ে মেরে উঠলাম, বুঝলে, ভিডিওটা রেডি করে ঝেড়ে মেরে উঠলাম। বৃষ্টিকে ভয় পেয়ে ঘরে বসে থাকলে হবে না, বৃষ্টির মধ্যে মাথায় ছাতা দিয়ে হোক যেভাবে হোক কাচাকুচি একবার যদি করতে পারি ঘরে মেলে শুকাতে পারবো। তো অল্প তো না, দুটো নাইটি একটা ড্রেস এই আর কি। তো ঠিক কেচে নিয়ে চলে আসবো ছাতা মাথায় দিয়ে। আর উঠোনটাকেও ঝাড় দিতে হবে, সারা উঠোনে পেয়ারা পড়ে আছে, আর পেয়ারা পড়ে থাকলে ওই কষটাতে না সারা উঠোন কালো কালো হয়ে যাচ্ছে। ওই জন্য ভাবলাম চল নিপা, ভিডিও আপলোডে বসিয়ে দিলাম। এখন হচ্ছে আমি ঝমঝম করে বাকি কাজ যেটুকু কাজ আছে সেরে আসি, স্নান করি। মাথায় ওড়না দিয়ে ফুলও তুলে নিয়ে আসলাম। হ্যাঁ, রোজ স্নান করার পরেই তুলি, কিন্তু আজকে স্নান করার পরে তুললে হবে না, ওই তাহলে নাইটি ভিজে যাবে আবার। মানে স্নান করে উঠে যে নাইটিটা পরবো, যদি স্নান করে উঠে ফুল তুলতে চাই তাহলে সেই নাইটিটা আবার ভিজে যাবে। ছাতা মাথায় দিয়ে যদি ফুল তুলি না, ওই ছাতার পেছন দিকটা দিয়ে পেছনটা ভিজে যায়। ও ঠিক আছে, অসুবিধা নেই, একটু গঙ্গা জল ছিটিয়ে নেবো, যা হোক করবো। আগে ফ্রিজটার ব্যবস্থা করি, বুঝলে? এই যে চলো ফ্রিজটা পরিষ্কার করা যাক। তো বন্ধুরা, ভেতরটা আমি পরিষ্কার করে নিয়েছি ফ্রিজের, কিন্তু দেখো পেছনটায় যে জল জমে থাকে, যেটা বরফ গলে গলে জমে থাকে, সেইখানে জল জমে কত জল হয়েছিল দেখো, এই যে এখানে গড়িয়ে যাচ্ছে, ঠিক আছে? দেখো এগুলো এখন এটাই করে ভেবেছিলাম ঘর আজকে মুছবো না, যেহেতু আমি তো ঘরে জুতো পরেই ঘোরাফেরা করি, জুতো না পরলে আমার অস্বস্তি লাগে, ওই জন্য ঘরটা না মোছার ইচ্ছাই ছিল। কিন্তু তোমাদের কাকিমা বসে থাকতে পারে না, চুপচাপ খুঁজে খুঁজে কাজ বের করে, ঠিক আছে? কদিন ধরে ভাবছিলাম ফ্রিজের ভেতরটা প্রচুর বরফ জমে গেছিলো, ওই জন্য ফ্রিজের ভেতরটা তো পরিষ্কার গেলো। আবার ঝমঝম করে বৃষ্টি হচ্ছে জানো, কি জোরে বৃষ্টি নামলো আবার, কি জ্বালা বলো দেখিনি। জানি এই বৃষ্টিটা সব জায়গায় হচ্ছে, তোমাদের যে যেখান থেকে আমার ভিডিও দেখো সব জায়গাতেই হচ্ছে এই বৃষ্টিটা। এটা কাত করলেই জল পড়ছে, পেছনটাকেও পরিষ্কার করতে হবে, বুঝলে?
তো এই জলটা এখন চিপে চিপে বালতির মধ্যে ফেলবো, ফেলে তারপরে আবার ফ্রেশ জল দিয়ে মুছবো। ট্রেন যাচ্ছে, আরে পড়িস না দাঁড়া। এই দেখো অন্ধকার হয়ে এসছে, পুরো অন্ধকার হয়ে ঝমঝম করে বৃষ্টি হচ্ছে আবার।
এছাড়া আর ভালো উপায় নেই তোমাদের দেখানোর।
পুরো কালো হয়ে আসছে আকাশ, আর ভালো লাগছে না। বাড়ির চারপাশ দিয়ে শ্যাতলা পড়ে যাচ্ছে। ঠিক আছে, দেখো বরফটাকে এই বালতির মধ্যে রাখলাম। এই যে বরফটা এখানে গলে গলে পড়ুক, এখানেও বৃষ্টির জল পড়ে তো, ওই জন্য এই বালতিটা দিয়ে রেখেছি। আর বরফটা গলে গলে এর মধ্যে থাকবে, ওটা তো পরিষ্কারই জল হবে না বরফের জলটা। দেখো কেমন অন্ধকার, দুপুরবেলা কে বলবে, মনে হচ্ছে সন্ধ্যা নেমে এসছে। এটা আগের আগে ভিজালাম, ভিজিয়ে ওখানে রেখেছি, এই যে ভিজিয়ে এখানে রেখেছি। ছাতা মাথায় দিয়ে কলকাতা থেকে জল আনবো, এনে এইখানটায় বসে বসে ধোবো, ধোবো আমি আজকে এগুলো ধুয়ে নিয়ে জলটা ঝরে গেলে এই ঘরে মেলে দেবো। ইস, বৃষ্টি বলে কমবে। হ্যাঁ, এই দেখো ঘরে পরা জুতো। চলো এখানটার কাজটা করে নিই, তাই না? এদিকে এই যে ভাতও বসিয়ে দিয়েছি গরম, খাবার দাবার রেডি করে নিই আগে। জলের ছিটা দিয়ে ভাত গরম বসিয়ে দিয়েছি। এই দেখো, ঠিক আছে? কাত করলাম কেন? কাত করলেই ওই বাইরের বাস্কেটটা থেকে জলটা পড়ে যাচ্ছে। দেখো কি নোংরা ছিল। এরকম ফ্রিজটাকে কাত করছি আর ওই ভেতরের বাস্কেট থেকে জল পড়ছে। ওই দেখো, ঠিক আছে?
আশা করি বৃষ্টির আওয়াজ পাচ্ছ, কিছু বলার নেই নতুন করে। ওপরটাও পরিষ্কার করে ফেলি, এই যে সব নামিয়ে নিলাম। ওরে বৃষ্টি রে বাবা রে বাবা, ওহ আর কত বৃষ্টি হবে। হ্যাঁ, কাপড়টাও ময়লা হয়েছিল, ওটাকেও পরিষ্কার করে নি। এটা টিস্যু, চারিপাশে ঘেমে একবারে। গার্ডার জমিয়ে জমিয়ে রাখি, যেখানে যত গার্ডার পাই সব জমিয়ে জমিয়ে রাখি, ওগুলোকে ধোবো। টুপুর টুপুর বৃষ্টি পড়ে, ওরে বাবা রে, যেমন হাওয়া দিচ্ছে তেমনি বৃষ্টি। ও ওরে বৃষ্টি রে, এই লোহার দরজা সব মরচে পড়ে যাবে বৃষ্টিতে। কি যে সিস্টেম, আর জল কাপ করে পড়ছে না, এর ভেতরে অনেক জল, অনেক। এই জল না চিপে ফেললে হবে না, বুঝেছ? না, ফোনটা গরম হয়ে গেছে, দাঁড়াও, বারবার মেসেজ দিচ্ছে, ফোন গরম। কোনো পরিকল্পনা ছাড়াই হঠাৎ করে ফ্রিজটা পরিষ্কার করে ফেললাম। এটা কিন্তু আমার কোনো পরিকল্পনা ছিল না অ্যাকচুয়ালি, যে আমি আজকে ফ্রিজটাকে পরিষ্কার করবো, বুঝলে তো। বললাম না গতকালকে ফ্রিজটা অফ করে রেখেছিলাম, তারপরে জল এত জমে গেছিলো এই যে এই বক্সটার মধ্যে, তোমরা তো জানোই ভেতর থেকে বরফ গলে গলে এখানটায় জমা হয়। তো দেখো আমার মানে এরমভাবেই পরিষ্কার রাখাটা আমি পছন্দ করি। এর আগেও একবার করেছি বাড়ি আসার পরে পরে আবার করলাম। আমার যে ফ্রিজটা ছিল সেটাও আমি এভাবেই পরিষ্কার করে রাখতাম, খুব যত্নের জিনিস এগুলো। তো দেখো যতটা পেরেছি পরিষ্কার করেছি, তোমরা কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। এই যে কোনা কাচি যেখানে যেখানে হাত গেছে প্রচুর নোংরা ছিল, প্রচুর নোংরা ছিল। এই কাপড়টা ধুচ্ছি না একদম, সে মানে কি বলবো, কালো কালো জল বেরোচ্ছে। তো এই পরিষ্কার করে এই যে চালাইনি, আবার অফ করে দিয়েছি।
আর হ্যাঁ, তোমরা কমেন্ট করবে কাকিমা ফ্রিজটাকে অফ করে পরিষ্কার করেছে তো? অবশ্যই ফ্রিজটাকে অফ করে নিয়েই আমি পরিষ্কার করেছি। এখনও আছে প্রচুর জল, তো এই শুকালে পরে একটা পুরোনো ব্রাশ দিয়ে এগুলো পরিষ্কার করবো, বুঝেছো? ভয় লাগছে, মানে এগুলো বেশি খোঁচাখুচি করলে ভয় লাগে। দেখো হালকা হালকা ঝুল রয়েছে, এগুলো মানে যখন শুকিয়ে যাবে তখন আর একদিন এরকম ওই পুরোনো যে ব্রাশগুলো থাকে দাঁত মাজা, ওই ব্রাশগুলো দিয়ে এই খাঁজগুলো পরিষ্কার করতে হবে, তাহলে একদম আরোই পরিষ্কার হয়ে যাবে, বুঝলে? কাপড় দিয়ে হচ্ছে না, আর কাপড়টা যেহেতু ভিজা ওই জন্য আরও হচ্ছে। আর গাটা দেখো ঝকঝক করছে একদম নতুনের মতো। তো দেখো কি করব কি করব, কাজ নেই কাজ নেই করছিলাম, একটা কাজ জুটিয়ে নিলাম নিজেই। আমি এরকমই, বসে থেকে কি লাভ বলো? তোমাদের ভিডিও আপলোড হচ্ছে একদিকে, আর একদিকে ফোনটা চার্জে দিয়েছিলাম, ফোনে একদম চার্জ নেই, ওই জন্যই এই অবস্থা হচ্ছে। তো এখন একটু ভিডিও করে নিলাম, আবার চার্জে দেবো, ঠিক আছে? তো চলো এখন এ পর্যন্তই রাখলাম। এখন ঘর মুছবো। বৃষ্টি একটু কমেছে, কিন্তু বারবার ঝাঁপে ঝাঁপে আসছে আর কি, ঝাঁপে ঝাঁপে মানে ঝেপে ঝেপে, বারবার ঝেপে ঝেপে আসছে আর কি, যাচ্ছে না কিছুতেই। চলো, সেই কখন বরফটাকে বালতির মধ্যে রেখেছি, এখনো গলেনি, এইটুকু বাকি আছে, এইটুকু অবশিষ্ট আছে বরফটা গলতে। এরপরে না এই দরজাটা নষ্ট হওয়ার পালা। দেখো দরজার ভেতরে ভেতরে কেমন জল খাজে খাজে, বৃষ্টির জল। এরপরে মরচে পড়ে এই দরজাটা যাবে। ভালো লাগে না আর, বর্ষা খুব জ্বালায় বর্ষায়। এটাকে বাইরে রাখতে পারছি না, পচে যাবে। বাইরে তো সব জায়গায় জল, বাইরেই থাকে। এখন দুদিন ধরে এখানে রাখতে হচ্ছে। সারা দরজাটায় জল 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 জল। এখন একটু বৃষ্টিটা কমেছে, সন্ধ্যা হয়ে গেছে। সব কমপ্লিট হয়ে গেছে, অনেকক্ষণ পরে দেখাচ্ছি তোমাদের। মানে ঘর মোছা, বাসন ধোয়া, রান্নাঘর পরিষ্কার, যা হয়েছিল ওই ফ্রিজ পরিষ্কার করতে গিয়ে একদম ওই মাথা থেকে এই মাথা সব নোংরা করেছিলাম। এখন ফ্যানটা চলছে, তার কারণ এই যে ভেজা নাইটি, স্নানের নাইটি এখানে মেলে দিয়েছি, আরও আছে পরে দেখাচ্ছি। এখন আগে আমি ভিডিওটা রেডি করে পোস্ট করি, মানে আপলোড হয়ে গেছে, পোস্ট করি, তারপর আবার আসছি, দেখাচ্ছি সব। তো বন্ধুরা শুভ সন্ধ্যা। এখন বাজে ওই ঘড়িতে 9টা, ঠিক আছে? তো 9টা অবশ্য বাজেনি, 8:46 বাজে। আর মেয়ে ফোন করেছিল দুপুরবেলা, বললো যে গীতাদি মেয়ে আসবে। কি নিয়ে আসবে তোমাদের পরে দেখাচ্ছি, আগে নিয়ে আসি। ওকে অনেকবার বললাম তো বাড়িতে আসবে না। আর এই দেখো তোমাদের বললাম না কাঁচা আমি বন্ধ দেবো না, এই যে কেচে এখানে মেলেছি, আর এই যে ঘরে মেলেছি, এই বুঝলে ঘরেও মেলেছি, এখানে মেলেছি। আর এই দেখো ছাতা ফোটানো রয়েছে এখানে, ছাতাও ভিজা, ঠিক আছে? সব কমপ্লিট। এখন তো সন্ধ্যায় হয়ে গেছে, পুজোও দিয়ে নিয়েছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। পুজো দিয়ে উঠে তাড়াতাড়ি করে ভিডিওটা পোস্ট করলাম। হ্যাঁ, ভিডিওটা পোস্ট করে এই দেখো রান্নাঘরের অবস্থা, এই যে লাইটটা বন্ধ করি। এখন রেল লাইনের পাড়ে যাব, ওরা আসবে না, কিছুতেই আসবে না। বলছে মেয়ে আনতে যাব, ছেলে আনতে যাব। হ্যাঁ, পড়াশোনা, আমি ভাবছিলাম লাইভে আসবো, তা ফোন করে বললো দেখে আর লাইভে আসলাম না। আগে ওদের সঙ্গে দেখা করে আসি। দেখো ট্রেন, বুঝছো? বলছি ওরে বাবা, একটু থামাথামি নেই, ইস, ঝিপঝিপ ঝিপঝিপ করে পড়ে যাচ্ছে। চলো আগে নিয়ে আসি। এত কাদা, বৃষ্টি পড়েই যাচ্ছে। এই বাবা, ছি,
না ওই যে বাধা।
এই মত এইখান দিয়ে কি অবস্থা, অন্ধকারের মধ্যে আসবে না।
এখন সময় নেই, ওই তোমার জামাই
এই যে সামনে গিয়ে বাদিকে বাড়ি,
এখানে ঠাকুর দেখতে এসেছিলাম দুর্গাপুজোয়।
খুব ভালো। কি অবস্থা ঠাকুর,
যাও, বৃষ্টি হচ্ছে। না না, আমার ফোন ফ্ল্যাশ লাইট জ্বলছে, নাহলে অন্ধকারে তো দেখতে পাচ্ছি না।
আমি ছাতা ফোটানোরও সময় পাইনি।
বেরিয়ে গেলাম, পরে আসবো একদিন।
বেশ সাবধানে পার হ, ওই যে না ছাতা নিয়ে, এটা কিন্তু ঠিক হলো না।
হ্যাঁ হ্যাঁ, আসবো পরে। এই দেখো।
বৃষ্টির মধ্যে ওই একটা বাস, বাসের মধ্যে স্কুলের স্টুডেন্ট সব সব নাচানাচি করছে, গান করছে। কোথায় গেছিল এরা এই বৃষ্টির দিনে বাসে করে? বাবা, চলো বাড়ি গিয়ে দেখাবো তোমাদের। আমি তো কাদা মাদার মধ্যে পা দিয়ে দিয়েছি, জলের মধ্যে। কাঁঠাল কাঁঠাল কাঁঠাল, আম, কি অবস্থা। দাঁড়াও নাইটিটাকে ধরি, নাহলে এই নাইটিটাকেও বাড়ি গিয়ে ছাড়তে হবে। যাচ্ছে তাই। আমার আজকে বেরোনোর খুব দরকার ছিল। এই দেখো বৃষ্টি ভিজে ভিজে কি আনতে গেছিলাম আর কি দিতে এসেছিল দেখো। আমাদের গীতা আন্টির মেয়ে, বড় মেয়ে, মানে আমাদের মানে তোমাদের গীতা আন্টি আর আমার গীতা দিদি ভাই, গীতা টুনির বাসা দেখেছো, হেভি ফেভারিট খাবার। তো ফোন করে বললো মাসি, মা মেয়েকে ফোন করেছিল প্রথমে মনে হয়, তারপরে বললো, মেয়ে বলেছে আমি তো খাই না, মাকে দিতে পারো। তাই দেখো বাড়িতে আসলো না, ওই লাইন পাড়ে এসে দিয়ে গেল। তার সাথে আবার আমটা মনে হচ্ছে কিনে নিয়ে এসেছে, বুঝেছো? এটা মনে হয় ওদের গাছের, মনে হয় গীতাদি বাড়ির গাছের এটা। আর ভাবছে মাসিকে শুধু কাঁঠাল দেবো, তার সাথে সাথে আমও কিনে নিয়ে এসেছে, কারণ এটা ঠান্ডা নেই আর এটা ঠান্ডা ফ্রিজে ছিল, তাতেই বুঝতে পারছি, বুঝেছো? বলে নাকি খুব মিষ্টি কাঁঠালটা, গীতাদি দিয়েছিল মন্দিরাকে দেওয়ার জন্য। সামনে ক্যামেরা এসে কথা বলি। ওই কাঁঠাল এমনই একটা জিনিস না, মানে খেতে ইচ্ছা করে, কিন্তু আবার একা খাওয়া যায় না, একা খাওয়া যায় না, বেশি বড় হলে একা একা খাওয়া যায় না। আমার বাপের বাড়িতে কাঁঠাল গাছ এখনও আছে মনে হয় কাঁঠাল গাছটা, তো ওই নিয়ে আসতো মা কাঁঠালের সিজনে। প্রথমে কাঁচা কাঁঠাল খেতাম, কাঁচা কাঁঠালটাই বেশি খেতাম, মানে এঁচোড়টা। তারপরে হচ্ছে পাকা কাঁঠাল, হ্যাঁ আমি খেতে ভালোবাসি, ওই জন্য পাকা কাঁঠালও আনতো। তো আমার ভাই তো আবার মানে পাকা কাঁঠাল গোটা খেয়ে নিতে পারবে একা, এত ভালো খায়। আর খাজা কাঁঠাল হলে তো কথাই নেই। আর আমার মা হচ্ছে খাজা কাঁঠাল দু এক পিস খেত, কিন্তু পাকা কাঁঠাল খাবে না উনি, মানে এমনি পাকা কাঁঠাল খেত না। ওই পাকা কাঁঠালের মধ্যে দেখবো একটা গলা গলা থাকে একরকম, সেটা আলাদা, আবার একটা থাকে হচ্ছে খাজা খাজা, এটা খাজা খাজাই আছে। Thank you.
অনেক ধন্যবাদ। আনিশার সংসার মনে হয়, তো আনিশার সংসার আজকে আমার রেল লাইনের পার থেকে চলে গেল। বললাম কতবার বাড়ি আয় বাড়ি আয়, বলে না মাসি খুব ব্যস্ত, এখনই বাচ্চাদের সব স্কুল এই প্রাইভেট থেকে আনতে যাবে। তো এই রাতের অন্ধকারে লুকিয়ে লুকিয়ে অন্ধকারে এসে এই যে দিয়ে গেল, বুঝলে তো। ভিডিও কতটা কি দেখাতে পারবো জানি না, এখনো তো এডিট করলে বুঝতে পারবো। অন্ধকারে কিছু বুঝতে না পারলে আর কি দেখাবো তোমাদের, তাই না? তো এই হলো ব্যাপার। চলো 9টা প্রায় বেজে গেল, আমি এখন লাইভে আসবো। লাইভে এসে তোমাদের সঙ্গে অনেক কথা আছে, গল্প আছে, চলো। একটু দেরি হয়ে গেল বুঝলে, রুটিটা আসতে একটু দেরি হয়ে গেল। এই হচ্ছে আমার রুটি। এখন আর বাড়িতে রুটি বানাতে ইচ্ছা করে না গো। একজন কমেন্ট করেছিলে, কাকিমা তোমার রুটি বানানো দেখতে খুব ভালো লাগে। তো এই মুহূর্তে আর রুটি বানানো দেখাতে পাচ্ছি না, ওই গ্যাসের ওই জায়গাটা ঠিক করে তারপরে যখন রুটি বানাবো তখন শেয়ার করব, ঠিক আছে? তো এই হচ্ছে গীতাদির গাছের কাঁঠাল, যতদূর সম্ভব। ভুলে গেলাম, বললো তো, মেয়েকে জিজ্ঞেস করতে হবে। তো 4 পিস নিই, বেশি নেব না, আম আছে সঙ্গে। দাঁড়াও তোমাদের দেখিয়ে দিই, ব্যাক ক্যামেরা আসি। এই যে এতক্ষণ উল্টো ক্যামেরা করেছিলাম, কি হবে জানি না, ওখানটাকে আবার সোজা করতে হবে রোটেট দিয়ে। এই হচ্ছে আম, আমটা মেয়ে দিয়েছিল, আর এই হচ্ছে কাঁঠাল। আম কাঁঠাল দিয়ে গরম গরম রুটি। দেখো কি সুন্দর রুটিগুলো, ফুলকো ফুলকো একদম। দেখবে এই দোকানের রুটিটা খুব ভালো, আমার তো ভালো লাগে, কে কি বললো জানি না। এই দেখো পুরো ফুলকো রুটি একদম, দেখেছো, ফুলকো ফুলকো রুটি। তাহলে কাকিমা রাত্রিবেলা ডিনারে কি খাবে দেখে নিলে। ভিডিওটা কতদূর কি হলো জানি না। এখানেই ও আর একটা কথা বলতে ভুলে গেলাম, এখানে একটু লবণ আছে, এই দেখো লবণ। সেটা হচ্ছে আমার মা বলতো কাঁঠাল খেলে কাঁঠাল খাবি, যত খুশি কাঁঠাল খাবি, খেয়ে নিয়ে লাস্টে একটা কাঁঠাল লবণ দিয়ে খাবি, এটা আমার মা বলতো। কারণ আর কাঁঠালের হচ্ছে এই যে নিশ্চয়ই জানো, এই যে লাল অংশটাকে ফেলে দিতে হয়, এই লাল অংশটুকু খেলেই পেট ব্যথা করবে, পেট খারাপ হবে। এই একটা বীজের সাথে একটা লাল অংশ থাকে, ওইটাকে ফেলে দিতে হয়। তোমরা জানো নিশ্চয়ই সবাই, তবুও আমি বলে দিলাম। এই দেখো এই লাল অংশটা ফেলে দিতে হয়। তো কাঁঠালটা নাকি খুব মিষ্টি, আনিশা বলছিল।
দারুণ। এই বছর এই প্রথম কাঁঠাল খাচ্ছি। কেমন দেখো, ভাগ্যে থাকলে ঠিক, মানে যে জিনিসটা তুমি চাইবা, আমি অবাক হয়ে যাই, যে জিনিসটা তুমি চাইবা মন থেকে, সেটা তোমার সামনে এসে ঠিক ধরা দেয়। মানে আমার ক্ষেত্রে তো হয় এটা, এটা আমার ক্ষেত্রে খুব হয়। এই পাশের বাড়ি থেকে কাঁচা এঁচোড় দিয়েছিল, দুবার দিয়েছিল কাঁচা এঁচোড়। তো কাঁচা এঁচোড় যাই হোক রান্না করেছি, খেয়েছি, সব হয়েছে। এইবার পাকা কাঁঠাল, একটা এত বড় পাকা কাঁঠাল নিয়ে এসছে একদিন, কাকিমা কাকিমা করছে, ডাকছে, জেঠিমা না কাকিমা কি যেন বলে সেটাও ভুলে গেছি। মাথায় ব্রেনোলিয়া খেতে হবে এই বয়সে এসে। তো আমি বলছি এটা কি করবো? বলছে আপনি নেন, আপনার জন্য আনলাম, আপনাকে দেবো। তা বলছি বাবা এত বড় কাঁঠাল নিয়ে আমি কি করব, আমি তো একা মানুষ, আর আমার মেয়েও খায় না যে ওদেরকে দিয়ে দেবো। মেয়ে বলেছে মা তুমি কাঁঠাল খাবা, খেয়ে আমার জন্য বীজগুলো নিয়ে আসবা। মেয়ে তাই বলেছে। খাজা কাঁঠালের এই হচ্ছে নিয়মে, দেখো ভেতরে ইয়ে বেরিয়ে গেছে, ট্যাগ বেরিয়ে গেছে, মানে শুদ্ধ ভাষায় যাকে বলে অঙ্কুর, ঠিক বললাম তো? তো আমি না ওদের কাঁঠালটা ফেরত দিয়ে দিয়েছিলাম। খুব খারাপ লাগলো পরে, যে নিলেই ভালো করতাম। এটা তো আনিশা ছাড়িয়ে নিয়ে এসছে, গীতাদির মেয়ে ছাড়িয়ে নিয়ে এসছে। আমি বলছি গোটা কাঁঠাল, কিন্তু ও ছাড়িয়ে নিয়ে এসছে, খুব উপকার হয়েছে আমার, বিশাল আনন্দ, খুশি হয়েছি যে দেখো আমার অর্ধেক উপকার করে দিয়েছে। ছাড়াতে গেলেই খেতে কষ্ট, ছাড়ানো খুব সমস্যা, যে হাতে আঠা পাটা লেগে যায়। যাই হোক ছাড়াতে পারি, অসুবিধা নেই। এখন কথা হচ্ছে ওই কাঁঠালটা ফেরত দেওয়ার পর থেকে আমার মনটা ভীষণ খারাপ, এই বছর কাঁঠাল আর খাওয়া হলো না, এই বছর কাঁঠাল আর খাওয়া হলো না। তো দেখো ঠাকুর আমার আত্মার ওই ইয়েটা শুনতে পেয়েছে, কোথার থেকে কাঁঠাল আমার বাড়ি চলে আসলো। মেয়েকে দিতে চেয়েছিল, মেয়ে বলছে আমি খাই না, মা খায়, তার জন্য আমার কাছে দিয়ে গেল। খারাপ লাগছে, আসলো না, ওই লাইন পাড়ে এসে দিয়ে গেল, আসলো না কিছুতেই। কত বললাম আয়, আসলো না। দেখো বাচ্চাটাকে পড়াশোনার জন্য কত পরিশ্রম করছে ওরা, ওদের ছোট মেয়েটাকে পড়ানোর জন্য। এখান থেকে কাঁচরাপাড়া যেতে অনেকক্ষণ সময় লাগে, আধা ঘন্টার বেশি লাগে, আধা ঘন্টার বেশি লাগে কাঁচরাপাড়া যেতে। এই কাঁচরাপাড়া স্কুলে ভর্তি করেছে, কনভেন্ট স্কুল মনে হয়, মানে যেটা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় বলে ওইগুলো মনে হয়।
চলো, তোমরা তো জানোই তোমাদের কাকিমা বক বক পেলে আর থামবে না, ভিডিও বড় হয়ে যাবে। তোমাদের সঙ্গে গল্প করতে পারলে আমার আর থামাথামি লাগে না, বুঝেছো? গল্প করেই যাই করেই যাই। তো আমি কাঁঠাল দিয়ে আম দিয়ে রুটি খেতে থাকি, আর তোমাদের টাটা বলে দিই। এই যে আম, খুব মিষ্টি আম, কিন্তু এটা ইসে না, হিমসাগর না, এটা অন্য জাতের আম। দেখো ওপরটা শক্ত আর ভেতরটা যে রং, দেখে মনে ওপরটা দেখে মনে হচ্ছে কাঁচা আছে, কিন্তু ভেতরটা নরম হয়ে গেছে, কিন্তু মিষ্টি আছে। তো যাই হোক, আমি খাই টুকটুক করে, বুড়ো মানুষ, এই পাশে দাঁত নেই, এই পাশে দাঁত নেই। হ্যাঁ, ভিডিওটা তাহলে এই পর্যন্তই রাখলাম। এখন প্রায় 11টা বাজে, এইমাত্র রুটি দিয়ে গেল, আমটা কেটে নিয়ে আসলাম, খাবার রেডি করে ক্যামেরাটা অন করলাম। তাহলে 11টা বেজে গেছে, আমি তাহলে এখন খেয়ে নিই। তোমরা সবাই ভালো থেকো। যদি দেখি যে ভিডিওটা এই পর্যন্ত 15 মিনিটের ওপর হয়েছে দিয়ে দেবো, আর যদি দেখি যে না ছোট হয়েছে, মনে হয় হয়ে যাবে, কারণ আমি ফ্রিজ পরিষ্কার করেছি না, হয়ে যাবে মনে হয়। ঠিক আছে, চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি। ওই দেখো আমার ফ্রিজ, দাঁড়াও। আজকে ফ্রিজের লুকটাই আলাদা, একদম চকচক করছে ফ্রিজটা আজকে। ফ্রিজটা আজকে একদম চকচক করছে দেখো। কি করব কি করব কাজ খুঁজে পাচ্ছিলাম না, তারপরে ফ্রিজ পরিষ্কার করতে গিয়ে একদম কত দেরি হয়ে গেল। যাকে সামনে পুজো আসছে, একটা একটা করে তো সব কাজ করতে হবে বলো। টাটা, হ্যাঁ, গুড নাইট, শুভরাত্রি সবাইকে।